প্রচণ্ড গরমে মানুষ জ্ঞান হারালে বা হিট স্ট্রোক করলে করণীয়: রোগীকে দ্রুত শীতল স্থানে নিয়ে যান। যথাসম্ভব কাপড় খুলে দিন। সমস্ত শরীর পানি দিয়ে ভিজিয়ে বাতাস করুন। এভাবে তাপমাত্রা কমাতে থাকুন। সম্ভব হলে কাঁধে, বগলে ও কুঁচকিতে বরফ দিন। রোগীর জ্ঞান থাকলে খাবার স্যালাইন দিন। দ্রুত হাসপাতালে নেওয়ার ব্যবস্থা করুন। প্রচণ্ড গরমের কারণে নষ্ট হয়ে যাচ্ছে ফার্মেসিতে ও বাসায় সংরক্ষণে থাকা ঔষধসমূহ। দেশে দুই লাখেরও অধিক ফার্মেসি রয়েছে। এর মধ্যে মডেল ফার্মেসি হলো আটশোটি। সারা দেশে টিন শেডে অনেক দোকানে ঔষধ বিক্রি করা হয়। যে দোকানগুলোতে এসি নেই, কোল্ড স্টোরেজ নেই, নষ্ট হয়ে যাবে সেই সমস্ত দোকানের ঔষধ এবং বাসার ওষুধগুলোও নষ্ট হয়ে যাবে। ছিয়াত্তর বছরের রেকর্ড ভাঙল তাপ প্রবাহ। টানা আঠাশ দিন তাপ প্রবাহে পুড়ছে দেশ। উনিশশো আটচল্লিশ সাল থেকে ছিয়াত্তর বছরে এমন ঘটনা ঘটেনি এই ভূখণ্ডে। আর কতদিন এই তাপ প্রবাহ থাকবে বলা কঠিন। এই তাপ প্রবাহে কৃষি উৎপাদন কম হবে, এমনকি বাসায় থাকা ও ফার্মেসিতে থাকা ঔষধ দ্রুত নষ্ট হয়ে যাবে। তীব্র প্রবাহে অতিষ্ঠ জনজীবন এবং আমাদের সংরক্ষণে থাকা ঔষধসমূহ নষ্ট হয়ে যাচ্ছে। ঔষধসমূহ নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষণ করতে হয়। দেশের প্রায় অধিকাংশ ফার্মেসিতে নেই শীতাতাপ নিয়ন্ত্রণের ব্যবস্থা। তাই তীব্র গরমে ঔষধের গুণগত মান নষ্টের আশঙ্কা রয়েছে। এমনকি যাদের বাসায় এসি নেই, তাদের ঔষধ দ্রুত নষ্ট হয়ে যাবে। এই প্রচণ্ড গরমে ডায়রিয়ার মতো অসুখ এড়াতে এবং নিজেদেরকে সুস্থ রাখতে খাবারের ব্যাপারে সতর্ক হওয়া উচিত, বিশেষ করে শিশু ও বৃদ্ধদের ক্ষেত্রে। যে সমস্ত খাবার শরীরের তাপমাত্রা বাড়িয়ে দেয় সেই সমস্ত খাবার কম খাওয়া উচিত এবং যে সমস্ত খাবার শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখে সেই সমস্ত খাবার বেশি খাওয়া উচিত। এই প্রচণ্ড গরমে যেসব খাবার বেশি খাওয়া দরকার: কম মশলা জাতীয় খাবার, শাক সবজি, ফলমূল, পাতলা স্যুপ, নিরাপদ পানি, ডাবের পানি, লেবুর পানি, লেবুর শরবত, কাঁচা আমের শরবত, টক দই, শসা ও তরমুজ। সবসময় হাতের কাছে নিরাপদ পানি রাখুন ও স্যালাইন পান করুন। তাপমাত্রা বাড়ার কারণে অনেক জায়গায় দীর্ঘক্ষণ বিদ্যুৎ থাকছে না। বিদ্যুৎ না থাকার কারণে রেফ্রিজারেটরে রাখা মূল্যবান ও জীবন রক্ষাকারী ওষুধসমূহ নষ্ট হয়ে যাচ্ছে। দীর্ঘক্ষণ বিদ্যুৎ না থাকার কারণে এসি ও ফ্যানগুলো বন্ধ থাকছে দীর্ঘ সময়। ফলে ফার্মেসিতে ও বাসায় সংরক্ষণে থাকা ওষুধসমূহ ধীরে ধীরে নষ্ট হয়ে যাচ্ছে।